আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেকেই খেলনার উপরে একটি ভিডিও চেয়েছিলেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি খেলনার উপর। এখানে কিন্তু বাচ্চাদের যে বড় খেলনাগুলো রয়েছে এগুলো আপনারা এখান থেকে খুবই কম দামে কিনতে পারবেন। সরাসরি চকবাজার থেকে আজকের ভিডিওটি করা। প্রোডাক্ট কেনার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমি যে সন্ধান দিচ্ছি এখান থেকে আপনাদের যে প্রোডাক্ট কিনতে হবে এমনটা নয়। এখানের স্টার্টিং প্রাইস হচ্ছে 5 টাকা থেকে শুরু করে আপনারা 100 টাকার ভিতরে সব ধরনের খেলনার কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই আপনার প্রোডাক্ট কেনার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আপনি কেমন আছেন?
তো আপনার এই তো ভালো আছি ভাই। তো আপনার দোকানের কি নাম আছে?
আমাদের দোকানের নাম মায়ের দোয়া স্টোর। এটা হলো চকবাজার বড় কাটরা 35 নম্বর আলপনা মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানে হচ্ছে খেলনার এই যাবতীয় এই প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো সম্পূর্ণ পাইকারি সেল করেন আপনারা?
আমাদের সম্পূর্ণ পাইকারি সেল। আমাদের এখানে আপনি কম দামে এসে বাচ্চাদের খুবই ভালো খেলনা পাবেন, যেগুলো আপনার নর্মালি 5 টাকা থেকে শুরু করে 5 টাকা আইটেমের যে মালগুলো আছে ওইখান থেকে শুরু করে আপনার 70 টাকা, 80 টাকা, 100 টাকা এর বেশি মালের দাম আছে আমাদের এখানে।
আচ্ছা, কত টাকা থেকে কত টাকা রেঞ্জের ভিতরে আছে? আচ্ছা
এইগুলা যত বেশি খেলনা আছে শুধু এইগুলা, এগুলো হ্যাঁ 6 ডজন করে নিতে হবে।
আচ্ছা, এখানে অনেক প্রোডাক্ট আছে। যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবে?
আপনি 2000 টাকা থেকে শুরু করে নিতে পারবেন বা 1000 টাকার মালও নিতে পারবেন অনলাইনে, জাস্ট ডেলিভারি চার্জটা আপনার।
আচ্ছা, যদি কেউ ট্রান্সপোর্ট খরচ দেয় এবং প্রোডাক্ট নিয়ে যদি কেউ পাইকারি কিনে ব্যবসা করতে চায় তাহলে আপনার 2000 টাকার প্রোডাক্টও দিতে পারবেন।
বাংলাদেশে হ্যাঁ দিতে পারবো 2000 1000, আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় বলবেন আমরা পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখাবেন আর দামটা একটু বলে দেবেন। তো শুরু করবেন কোনটা থেকে? তো ভাই প্রথম হচ্ছে এই পুতুল আছে, হ্যাঁ 5 পিসের প্যাকেট কত টাকা করে আছে?
এটা 60 টাকা প্যাকেট, 60 টাকা।
60 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন এখানে, এই যে রাখা আছে। তারপরে কি দেখাবেন?
তারপর পুতুল আরও আছে এখানে, এটা 3 পিস, ওটা চাইতে সাইজ বড়।
3 পিসের। আচ্ছা, এটা হচ্ছে সাইজ বড়। এটা প্যাকেট কত করে আছে?
এটা 65 টাকা।
65 টাকা করে প্যাকেট আছে। তারপর এখানে পুতুলের আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, 4 পিস কত?
ওইটা এটা 4 পিস, এটা 70 টাকা।
4 পিস 70 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা এভাবে বিভিন্ন ধরনের কালার মিক্সড পাবেন। হ্যাঁ, তারপর ওপাশে আর একটা পুতুলের কালেকশন আছে,
ওর সামনে এটাও 3 পিস, এটা 75 টাকা।
3 পিস মাত্র 75 টাকা। এগুলো কি চায়না প্রোডাক্ট নাকি দেশি?
এগুলো সব চায় না।
সব চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এখানে হচ্ছে ফ্যামিলি
এইটা আছে, এইটা ফ্যামিলি, এটা আপনার 90 টাকা।
মাত্র 90 টাকা। এখানে কিন্তু আপনারা অনেক কালেকশন দেখতে পাচ্ছেন পুতুলের। হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
এই রুবিক্স কিউব আছে,
হ্যাঁ, এগুলো কিন্তু দেশি এবং চায়না আছে।
এগুলো 40 টাকা।
এগুলো চায়না, এটা দেশি।
এটা দেশি কিন্তু মান খুবই ভালো, 40 টাকা।
দেশিটা কত? আচ্ছা, দেশিটা 40 টাকা পড়বে।
এই যে কোয়ালিটি খুবই ভালো এটা। হ্যাঁ,
আর হচ্ছে যদি চায়নাটা নেয় কত টাকা পড়বে?
চায়নাটা আপনার ওটা সাইজ অনুযায়ী, এগুলো অনেকগুলো সাইজ হয় তো 50 টাকা 60 টাকা এমন রেটেও আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খেলনার অনেক ধরনের প্রোডাক্ট আছে ভাই। তারপরে এই যে এইগুলো আছে, এগুলো কত করে আছে একটু দেখান।
এগুলো বাচ্চাদের লাইট আলা, এগুলা
আচ্ছা, ওই যে মাথায় যে পড়ে শিং,
মাথা শিং, এগুলো 16 টাকা পিস, এগুলো পিস হিসাবে, হ্যাঁ পার পিস।
16 টাকা করে পার পিস। এর ভিতরে কিন্তু আলো জ্বলবে।
সবগুলোই দুই সাইডে আলো জ্বল, লাইট জ্বলবে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
তারপরে
ছাতা এক বক্সে কতগুলো আছে?
এটাও হ্যাঁ, এটা এক বক্সে 25টা থাকে, 16 টাকা পিস।
25 পিসের দাম কত পড়বে? মানে এক পিস হচ্ছে 16 টাকা করে পড়বে। হ্যাঁ, তারপরে এগুলো কি আছে? সাপ,
এগুলা সাপ, রাবারের ফুল রাবার, এই যে
হ্যাঁ, এগুলো কত করে আছে পার পিস?
38 টাকা পিস এটা।
38 টাকা পার পিস পড়বে। বাবা, তো এগুলো হচ্ছে যে কয় পিস চাবে দিতে পারবেন, নাকি হচ্ছে 6 পিস?
না, এগুলো মিনিমাম 6 পিস করে নিতে হবে, এই 6 পিস।
মিনিমাম 6 পিস 12 পিস করে আপনারা নিতে পারবেন।
করবে সুতাটা টান দিলে এটা চলবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে লাইট বল।
হ্যাঁ, 9 টাকা পিস, পার পিস পড়বে।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে আছে? 9 টাকা করে পার পিস পড়বে। একটা এখানে কত পিস আছে?
25 পিস আছে এখানে।
25 পিস সব নিতে হবে। আচ্ছা
আমরা আরো বেশি বিক্রি করি এইভাবে, কিন্তু আপনার ভিডিও দেখে কেউ আসে তার জন্য 25 পিস।
আচ্ছা, সর্বনিম্ন 25 পিসের প্যাকেট আছে, ওইটা নিতে হবে।
হ্যাঁ, ওইটা নিতে হবে। বাচ্চারও আছে খেলনা সেট, এটা 75 টাকা, এটা এক ডজন নিতে হবে, এক ডজন নিতে হবে এটা মিনিমাম, কারণ পলি করা থাকে এটা এক ডজনে।
হ্যাঁ, এটা আছে খেলনা সেট। হ্যাঁ, এগুলো কত? আচ্ছা, এক ডজন নিতে হবে। আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলা 85 টাকা পিস, পার পিস।
85 টাকা পার পিস। এর ভিতর কি একটা কালার হবে নাকি আরো কালার আছে?
এটা একটা কালারই হবে, এটা আপনি 3 পিস 6 পিস যে কটা হয় নিতে পারবেন।
একটা কালার হবে।
এই একটা আছে।
হ্যাঁ, তারপর এখানে ষাঁড় গরু আছে, এগুলো কত করে আছে?
এগুলো 100 টাকা, সাথে একটা বাচ্চা দেওয়া আছে।
এগুলো হচ্ছে 100 টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে আর একটা আছে প্যাকেট করা মোরগ, এগুলো কত করে? এগুলো কি চলবে না?
এগুলো 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই চাকা দেওয়া আছে, এগুলো চলবে, বাচ্চা দেওয়া আছে, 100 টাকা।
এখানে কিন্তু হচ্ছে চাকা দেওয়া আছে, চলবে। কত করে পার পিস আছে? 100 টাকা করে।
এই একটা প্রোডাক্ট, এটাও আপনার 100 টাকা। ফ্যামিলি ঘোড়া, এটা দুইটা ঘোড়া দেওয়া আছে, মানুষ আছে, 100 টাকা পার পিস।
100 টাকা করে পার পিস পড়বে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বড় খেলনা, 100 টাকা পার পিস। হ্যাঁ, রাবারের।
তার জন্য রাবারের বাঁশি দেওয়া আছে। হ্যাঁ, খুবই সফট।
হ্যাঁ, এক প্যাকেটে কয় পিস আছে?
এক প্যাকেট এটা 6টা আছে, এটা মিনিমাম 6টা নিতে হবে, যে এরকম করা বান্ডেল করা, 60 টাকা পাতা, একটা 60 টাকা করে পাতা পড়বে।
আচ্ছা, 60 টাকা করে পাতা পড়বে, 6 পাতা নিতে হবে একবারে।
হ্যাঁ, 6 পাতা নিতে হবে। এটা কার্টুন।
এখানে হচ্ছে পান্ডা আছে, এগুলোও কিন্তু বাজবে। এগুলো হচ্ছে 6 পিসের হচ্ছে এরকমের 6টা পাতা থাকবে, সম্পূর্ণ নিতে হবে।
আর এগুলো যে
এগুলো কত করে আছে?
এগুলো 60 টাকা। আর একটা আছে এটা ফল, এটাও 60 টাকা।
60 টাকা করে। এটাও 60 টাকা। আপনারা কিন্তু 60 টাকার ভিতরে অনেকগুলো কোয়ালিটি পাবেন। এগুলো 60 টাকা করে। এই যে 6টার হচ্ছে একটা ই করা থাকে, সেট করা থাকে, এটা সম্পূর্ণ নিতে হয়। আর এর একটা পড়বে 60 টাকা করে। হ্যাঁ, তারপর এখানে আর একটা প্রোডাক্ট আছে।
এটা হলো আপনার, এটা আরেকটা আছে, এটা একটু দামি, এটা কোয়ালিটি ভালো, এটা 80 টাকা প্যাকেট পড়বে।
হ্যাঁ,
এটা 6 পাতা নিতে হবে।
80 টাকা করে পাতা পড়বে।
হ্যাঁ, পাতা পড়বে 80 টাকা।
আচ্ছা, এরও হচ্ছে 6 পাতা নিতে হবে
এটাও দুইটা আছে, এটাও দুইটা কোয়ালিটি, যে কার্টুন আছে, হাঁস আছে।
80 টাকার ভিতরে।
হুম
এগুলো কিন্তু একটু ভালো কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা খুলে 1-2 পিস করেও বিক্রি করতে পারবেন। 80 টাকা করে পাতা পড়বে। এখানে হচ্ছে চরকির কালেকশন আছে, এটা 6 ডজন নিতে হবে মিনিমাম।
হুম
এগুলো পার পিস কত করে পড়বে?
5 টাকা,
5 টাকা করে পার পিস পড়বে। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে হচ্ছে চরকি, এগুলো হচ্ছে 16 টাকা পার পিস পড়বে। ও 5 টাকা করে পার পিস পড়বে।
5 টাকা পার পিস,
দেখতেই পাচ্ছেন এগুলো আপনার 5 টাকায় কিন্তু কিনে কিন্তু 15-20 টাকা ইজিলি সেল করতে পারবেন। আপনারা চাইলে বিভিন্ন কালারের কিন্তু এগুলো পাবেন। এগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে?
6 ডজন নিতে হবে। যেহেতু আমাদের পাইকারি দোকান, হ্যাঁ, ওই পলিটা একটা 6 ডজন করে আমাদের রেডি করা থাকে।
6 ডজন একবারে নিতে হবে। আচ্ছা, রেডি করা থাকে এরকমের পলিতে 6 ডজন করে, এক ডজনে এখানে 60 টাকা করে ডজন, 5 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, পার পিস পড়বে।
এর হচ্ছে 6 ডজন মিনিমাম নিতে হবে। হ্যাঁ, এগুলো কি আছে?
এগুলো হলো বল জোনা, বাচ্চাদের জোনা, ভিতরে ঝুনঝুনি দেওয়া আছে, ঝোল নড়বে এগুলো।
আচ্ছা, বিস্তারিত ঝুনঝুনি আছে। হ্যাঁ,
এগুলো আমরা 50 পিস বিক্রি করি, হয়তো বা বেশি কেউ বলে তখন 25 পিস, এরকম এটা দেওয়া যাবে না।
আচ্ছা, যদি কেউ অনেক প্রোডাক্ট নেয়, সে যদি 25 পিসে আপনার 25 পিস দিতে পারবেন। পার পিস কত করে আছে?
এটা 16 টাকা পার পিস।
16 টাকা পার পিস। তারপর বাচ্চাদের যে ঝুনঝুনি আছে এগুলো কত করে?
এটা আছে, এটা 18 টাকা পার পিস, এটাও 50 পিস, আমাদের সবই এখানে 50 পিসের।
18 টাকা পার পিস। 50 পিসের প্যাকেট আছে।
হ্যাঁ, এটা 18 টাকা, এটা আপনার 12 টাকা, এটা 18 টাকা।
আচ্ছা, 18 টাকা। এগুলো কত করে আছে? 12 টাকা করে। হ্যাঁ,
এটা আছে, এটা আপনার পড়বে 140 টাকা ডজন পড়বে। এটা এটা আপনার
একটা একটু দেখি। হ্যাঁ, এখানে কিন্তু বাচ্চাদের আর একটা খেলনা আছে। এই যেগুলো কত করে আছে পার পিস?
এটা ডজন পড়বে আপনার 140 টাকা।
ডজন 140 টাকা পড়বে।
এটাও মিনিমাম, এটা 2 ডজন 3 ডজনও নিতে পারবে।
2 ডজন 3 ডজন নিতে পারবে। কেউ চাইলে যদি বেশি প্রোডাক্ট 1-2 ডজনও নিতে পারবে। আচ্ছা, তো আপনারা যারা এইসব প্রোডাক্ট নিতে চান, আমি বলবো আপনারা সরাসরি প্রথমে মার্কেটে এসে আপনারা প্রোডাক্ট কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপরে যদি আপনারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান, তাদের কাছে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্যাম্পল বললেই কিন্তু আপনারা নিত্য নতুন কালেকশন আসে কিন্তু খেলনার। এখানে হচ্ছে আরেকটা কালেকশন আছে, আপনারা খুবই কম দামের ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন।
আনারস,
এই যে
এটা 18 টাকা পার পিস, এটাও 50 পিস নিতে হবে।
18 টাকা। আচ্ছা, 18 টাকা পার পিস, 50 পিস নিতে হবে।
কালার আছে অনেকগুলো এটা।
আচ্ছা, এখানে কিন্তু কালার আছে, এগুলো কিন্তু মানে পলি করা থাকে। আচ্ছা, এখানে হচ্ছে 5 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পাবেন। এই যে রাখা আছে, এগুলো সব কিন্তু 5 টাকা করে পার পিস পড়বে। এখানে কত পিস?
এগুলো না, এখানে 6 ডজন আছে আপনার 72 পিস, প্রত্যেকটা মাল 6 ডজন করে।
এখানে 50 পিস আছে। আচ্ছা, 72 পিস আছে, 5 টাকা করে পিস পড়বে। এখানে কিন্তু গাড়ির আরেকটা কালেকশন আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই যে লরি আছে। হ্যাঁ, তারপর এখানে আরেকটা কালেকশন আছে, এগুলো সবগুলো পিস পড়বে মাত্র 5 টাকা করে। এই যে গাড়ির একটা কালেকশন আছে, ঝুনঝুনি আছে, বাঁশি আছে, এগুলো সব 5 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
আর এই একটা ঝুনা আছে, এটা 9 টাকা পিস, এটা 50 পিস নিতে হবে মিনিমাম।
9 টাকা করে পার পিস পড়বে, 50 পিস নিতে হবে। এই যে আপনারা কিন্তু অনেকগুলো কালার পাবেন।
এটা
এই যে তারপর এখানে হচ্ছে এগুলো কত করে আছে?
এগুলোও একই, আপনার 5 টাকা পিস পড়বে, 60 টাকা ডজন
5 টাকা করে পার পিস পড়বে। এগুলো 5 টাকা করে, 5 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন। এগুলো 5 টাকা। এখানে কিন্তু আপনারা 5 টাকার ভিতরে অনেক কালেকশন পেয়ে যাবেন।
পারবে। এই পুরো ডজনের প্যাকেটটা আপনার 210 টাকা।
আচ্ছা, এইটা পড়বে কত টাকা?
এটা পুরোটা 210 টাকা। এখানে এরকম 12 পিস থাকবে, 12টা সেট থাকবে।
12 পিস আছে, 210 টাকা। আচ্ছা, মানে এক ডজন, এর এক ডজনের একটা বক্স করা আছে, এরকমের একটা করে 12 পিস, মাত্র হচ্ছে 210 টাকা করে।
210 টাকা।
এগুলো কিন্তু আপনারা 20 টাকা 25 টাকা করে ইজিলি সেল করতে পারবেন। এখানে কিন্তু বাচ্চাদের র্যাকেট, বল, পুতুল সহ অন্যান্য ব্যাট বল সহ কিন্তু অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই যে ব্যাট বল কত করে আছে?
এগুলো আপনার মিনিমাম 3 ডজন নিতে হবে, 110 টাকা করে এটা।
110 টাকা করে ডজন।
110 টাকা ডজন।
এগুলো হচ্ছে 110 টাকা করে ডজন পড়বে। এই যে 110 টাকা ডজন।
আর এটার আরেকটা বড় সাইজ আছে, এটা পড়বে আপনার 130 টাকা।
এটা বড় সাইজ, ওটা চাইতে 130 টাকা।
আচ্ছা, এই যে বড়টা পড়বে ব্যাট আর বল সহ পড়বে এক ডজন নিলে পড়বে 130 টাকা, আর যেটা ছোট আছে এটা পড়বে 110 টাকা করে। আর ব্যাডমিন্টন এগুলো কত করে আছে ডজন?
ব্যাডমিন্টন ওটা 145 টাকা, আর এটা ছোট একটা আছে ওটা 90 টাকা ডজন।
90 টাকা ডজন। এই যে এই পাশে রাখা আছে, ছোটটা হচ্ছে 90 টাকা ডজন আর বড়টা হচ্ছে 110, 145 টাকা ডজন পড়বে।
এটা এটা 90 টাকা ডজন, 45 টাকা ডজন বা 12 ডজন করে নিতে পারবেন, 55 টাকা ডজন পড়বে। এটা 5 টাকা চাইতেও কম পড়ে।
55 টাকা ডজন। আচ্ছা, 55 টাকা ডজন, 4 টাকা সামথিং হচ্ছে পার পিস পড়বে।
হুম হুম 3 ডজনের সেট, এটা আপনি মিনিমাম 3 ডজন নিতে হবে এগুলো।
এখানে এক এক ডজন করে করা আছে না? এক এক ডজন হচ্ছে, আচ্ছা 3 ডজন, এর একটার ভিতরে হচ্ছে 12 পিস আছে, এরকমের 3 ডজন আছে এখানে।
আর যেগুলো আমরা কম পাবো ওটা দিব
এক ডজন কত পড়বে? 75 টাকা।
75 টাকা।
এর হচ্ছে মিনিমাম 3 ডজন আপনাদের নিতে হবে। তারপর এখানে হচ্ছে বাচ্চাদের পুতুলের কালেকশন আছে, প্লাস্টিকের পুতুল, এগুলো ডজন কত করে আছে?
এটা 70 টাকা ডজন পড়বে।
মাত্র 70 টাকা ডজন পড়বে, 12 পিস মাত্র 70 টাকা।
এই যে আপনার বাসি দেওয়া আছে প্রত্যেকটা পুতুলে।
6টা। এই যে বাঁশি বাজে। এখানে কিন্তু বাচ্চাদের প্লাস্টিকের মুখোশের কালেকশন আছে, এগুলো ডজন কত করে আছে?
এটা আপনার এটা এটা ডজন 60 টাকা, কিন্তু এটা আপনার 12 ডজন নিতে হবে। এটা পলি করা আছে ডাইরেক্ট এভাবে 12 ডজন, হ্যাঁ 12 ডজন নিতে হবে।
আচ্ছা, এভাবে পলি করা আছে 12 ডজন, আর পার পিস পড়বে, ডজন পড়বে 60 টাকা, পার পিস মাত্র 5 টাকা করে পড়বে।
এটা 5 টাকা ডজন, ডজন 60 টাকা, পার পিস 5 টাকা পড়বে।
তারপর এখানে হচ্ছে এই যে টেলিফোন আছে, এগুলো ডজন কত করে আছে?
এটা 780 টাকা, এটা 5 টাকা একটু বেশি পড়ে।
5 টাকার একটু বেশি পড়বে। তারপর এখানে গাড়ি আছে, এগুলো কত করে আছে?
এটা আপনার 60 টাকা, এটা পড়বে 720 টাকা, মানে 5 টাকা।
আচ্ছা, এখানে র্যাক আছে নাকি?
হ্যাঁ র্যাক এটাও আপনার 60 টাকা ডজন, 5 টাকা পড়বে।
প্লাস্টিকের র্যাক, 60 টাকা ডজন, 5 টাকা পার পিস। তারপর গাড়িগুলো কত করে আছে?
গাড়ি এটাও আপনার 60 টাকা ডজন, 5 টাকা পিস।
5 টাকা করে পার পিস পড়বে। তারপর এগুলো কি আছে? এগুলো গাড়ি,
এগুলোও গাড়ি, এখানে ম্যাক্সিমাম গাড়ি 60 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম।
5 টাকার ডজন পড়বে।
হ্যাঁ
এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন। তারপর এই পাশে যে আমরা ওই যে গাড়ির সেট, তারপর বিভিন্ন ধরনের সেট দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত?
লরি গাড়ি, এখানে আপনার ভিতরে বেলচা দেওয়া আছে, কোদাল দেওয়া আছে, এটা 60 টাকা পিস পড়বে। আছে এটা একটা হরিণ দেওয়া আছে ভিতরে, খাঁচা দেওয়া, হরিণ দেওয়া, এটাও 70 টাকা পিস পড়বে গাড়ি।
হ্যাঁ, 70 টাকা। এখানে হচ্ছে এই ধরনের গাড়ির কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে রাখা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু অনেক গাড়ি কালেকশন আছে।
তো এটার মধ্যে আরো একটা আছে 70 টাকার মধ্যে একটা গাড়ি আছে, এটা আপনার এই গাড়িগুলা 70, হ্যাঁ 60-70 টাকা, বড়গুলো একটু বেশি হয়।
এখানে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে 70 টাকা, 60-70 টাকা থেকে। বড়গুলো, ওই বড় গাড়িটা কত করে আছে?
বড় গাড়িটা ওটা 150 টাকা, 150 টাকা।
এটা হচ্ছে 150 টাকা।
হ্যাঁ
এটা কিন্তু অনেক বড় গাড়ি, 150 টাকা। তারপর পিস্তল কত করে আছে?
এগুলো আছে 55 টাকা। এটা
55 টাকা।
এই একটা আছে, এটা আপনার 65 টাকা। এটা বড় আছে আপনার ওইগুলা,
আচ্ছা দেখি একটু, এগুলো কিন্তু পড়বে 65 টাকা করে। আর এই আপনার হাতের এইটা, এটা হচ্ছে 55 টাকা করে।
এটা 55 টাকা। টান দিয়ে ছেড়ে দিলে এটা চলবে। এটা স্প্রিং গাড়ি, এটা পড়বে 85 টাকা।
আচ্ছা, এগুলো কত করে আছে? 85 টাকা করে পার পিস।
এটা গাড়ি আছে,
এগুলো কি গাড়ি বলে? মেট্রো ফুল।
এগুলো র্যাপটা হলকার র্যাপ গাড়ি, এটা 80 টাকা পিস পড়বে।
আচ্ছা, এগুলো কত করে পার পিস আছে? আচ্ছা, এই কালার কি একটা নাকি আরো কালার আছে?
কালার এটা র্যাপ গাড়ি তো, র্যাপের ব্ল্যাক কালার একটাই কালার, এটা ব্ল্যাক।
আচ্ছা, তারপর এখানে বড় বাঁশি আছে, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো পার পিস পড়বে আপনার 25 টাকা আছে, 28 টাকা, কোয়ালিটি অনুযায়ী 22 টাকা, কয়েকটা রেটের মাল আছে এটার মধ্যে।
আচ্ছা, এখানে গাড়ির আরেকটা কালেকশন আছে। আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা 80 টাকা।
80 টাকা করে। এখানে হচ্ছে আরো অনেক ধরনের হচ্ছে খেলনার কালেকশন আছে। এই যে এগুলো কত করে আছে?
এই যেগুলো, এগুলো 60 টাকা পিস, এগুলো এক ডজন করে নিতে হবে। 60 টাকা আছে, এগুলো এখানে আছে 55 টাকা করে, এগুলো 60 টাকা।
আচ্ছা
এই যে মুরগি দেওয়া, এটার মধ্যে কবুতর দেওয়া থাকবে, মাছ দেওয়া থাকবে, এগুলো 60 টাকা করে।
আচ্ছা, এখানে কিন্তু গাড়ির অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ,
এটাও আপনার 100 টাকা পিস পড়বে এগুলো, ডবল হাতি।
100 টাকা করে পার পিস পড়বে। পিরামিডসগুলো কত করে আছে?
এগুলো 90 টাকা পিরামিড আপনার।
90 টাকা করে পার পিস পড়বে।
আর এগুলো আছে আপনার 6 টাকা, 5.5 টাকা বিভিন্ন রেটে। এটাও দুইটা রেটে আছে, একটা 5.5 টাকা, একটা 6 টাকা।
আচ্ছা, 5.5 টাকা 6 টাকার ভিতরে হচ্ছে দুইটা রেটের আপনারা পেয়ে যাবেন বাবল গামস। আপনারা যারা খেলনার পাইকারি ভিডিও চেয়েছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি করা। তো আপনারা এখানে কিন্তু 5 টাকা থেকে শুরু করে সব ধরনের হচ্ছে বড়দের বাচ্চাদের খেলনার কালেকশন পাবেন। মানে বড় কোয়ালিটির যে খেলনাগুলো আছে এগুলো কিন্তু 5 টাকা থেকে শুরু করে আপনারা 60, 70, 100 টাকার ভিতরে কিন্তু ম্যাক্সিমাম সব কালেকশনই পেয়ে যাবেন।
ওই দোকানটা ফোন দিছিল।
তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটি দেখতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু চকবাজার এসে আপনাদের পছন্দ মতো দোকান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এই দোকানটি আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান কমেন্টস করে জানালে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব।